সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিএনপিতে ভেজাল মাল থাকলে আন্দোলন আরও লম্বা হবে, এমনটাই দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, সব ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবারে জানাবো বর্তমান অবস্থা চলতে থাকলে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের মর্যাদা হারাবে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমেদ। জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। তারেক জিয়া কি যুক্তরাজ্যে অবাঞ্ছিত হচ্ছেন? প্রায় দশ হাজারেরও বেশি অবৈধভাবে বসবাস করা বাঙালিকে যুক্তরাজ্য ফেরত পাঠিয়েছে, তাদের সেখানে থাকার আবেদন নাকচ করে দিয়েছে। সেই দলের মধ্যে কি তারেক জিয়াও রয়েছেন? তাকেও কি ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য? এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে কেন গিয়েছিলেন ডিবি কার্যালয়ে জানালেন মামুনুল হক। হেফাজত নেতা মৌলানা মামুনুল হক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয় থেকে বের হয়েছেন। শনিবার সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে তিনি ডিবি কার্যালয় থেকে বের হয়েছেন। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গেই থাকুন। জানিয়ে দেব যে কোনো মূল্যে দেশ বিরোধী অপশক্তি, সাম্প্রদায়িক শক্তি, স্বৈরাচারী শক্তি এবং বিরাজনীতিকরণের শক্তিকে প্রতিহত করা হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মালয়েশিয়ায় মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত। মালয়েশিয়ায় অভিবাসন বিভাগ একটি মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত করেছেন, যা বাংলাদেশি অনথিভুক্ত অভিবাসীদের ভিয়েতনাম থেকে থাইল্যান্ড এবং তারপরে নৌকায় করে মালয়েশিয়ায় আনার জন্য একুশ হাজার রিঙ্গিত করে আদায় করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপিতে ভেজাল মাল থাকলে আন্দোলন আরও লম্বা হবে, গয়েশ্বর। বিএনপিতে ভেজাল মাল থাকলে আন্দোলন আরও লম্বা হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, সব ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শনিবার নয়াপল্টনে একটি রেস্টুরেন্টে জিয়া মঞ্চের ঢাকা বিভাগীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগ ক্ষমতা এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে পাচার করছে। বাংলাদেশ ব্যাংকে একটা হ্যাক হয়েছে, তাদের চেহারা দেখলে বোঝা যায়। সাংবাদিকরা সেখানে ঢুকতে পারছে না। বাংলাদেশ ব্যাংকে কোনো নিষিদ্ধ পল্লী যে সাংবাদিক ঢুকতে পারবে না। সাংবাদিকদের সিদ্ধান্ত নিতে হবে তারা সেখানে ঢুকবে কি ঢুকবে না। তিনি বলেন, গণমাধ্যম কর্মীরা সবাই চাকরি হারানোর ভয়ে আছেন, তাই অনেক সত্য অপ্রকাশিত থাকছে। সাংবাদিক নির্যাতনের কোনো বিচার নেই। সাগর-রুনি হত্যার তদন্ত একশো আট বার পেছানো হয়েছে। গয়েশ্বর বলেন, ভারতের পণ্য বয়কটের কথা বলবো না, তবে আগে নিজেদের স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে। ভারতের পণ্য ক্রয় করার আগে, কেননা তাদের পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপ ব্যান করে দিয়েছে। পাশাপাশি দেশের জন্য ক্ষতিকর আওয়ামী লীগকেও বর্জন করতে হবে। ওবায়দুল কাদেরের সমালোচনা করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, মুক্তিযুদ্ধের সময় কাদেররা কোথায় ছিলেন?
মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে বেশি রাজাকার ছিল গোপালগঞ্জে। এখন গোপালগঞ্জে হারিকেন দিয়েও রাজাকার পাওয়া যায় না। এখন মুজিব কোট পরে মুক্তিযুদ্ধের সপক্ষের হয়ে গেছে, তাদের কারো নাম এখন রাজাকারের তালিকায় নেই। তিনি আরও বলেন, দেশের অর্থনীতির যে অবস্থা দাঁড়িয়েছে, কয়দিন পর মানুষ টের পাবে কোষাগার খালি, ডলারের অভাবে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, শিল্প কলকারখানা বন্ধ হতে চলেছে, চাকরির বাজারে হাহাকার, তবুও বন্ধ নেই লুটপাট। লুটপাট করার সংবিধানে লেখা নেই, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে লুটপাট যেন অলিখিত সংবিধান। বর্তমান অবস্থা চলতে থাকলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের মর্যাদা হারাবে, কর্নেল অলি। বর্তমান অবস্থা চলতে থাকলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের মর্যাদা হারাবে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমেদ। শনিবার রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। অলি আহমেদ বলেন, বর্তমান অবস্থা চলতে থাকলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের মর্যাদা হারাবে। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিককে জেগে উঠতে হবে, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে, দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। আমাদের জনসমক্ষে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। বর্তমান অবস্থা দীর্ঘায়িত হলে দেশ আরও ক্ষতিগ্রস্ত হবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে বাধ্য, হয়তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তিনি বলেন, বিগত পনেরো বছর যাবৎ বাংলাদেশে আইনের শাসন নেই বললেই চলে, কারণ সরকার সুপরিকল্পিতভাবে আইন আদালতগুলো ধ্বংস করে দিয়েছে, নিয়ন্ত্রণ করছে এবং দলীয় লোকদের মাধ্যমে পরিচালনা করছে। আইনের প্রয়োগ হচ্ছে অন্যায়ভাবে, শুধু বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি ও মিথ্যা এবং সাজানো মামলার মাধ্যমে শাস্তি নিশ্চিত করার জন্য। অথচ দেশকে সঠিক পথে এবং উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য, সমাজে শান্তি নিশ্চিত করার জন্য, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, সর্বত্র আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য আইনের শাসন অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া বর্তমান সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের ইচ্ছে অনুযায়ী নতুন নতুন আইন প্রণয়ন করছে এবং সর্বসাধারণের উপর জোর জুলুম নির্যাতন ব্যাপক হারে বাড়িয়ে দিয়েছে। সমাজে ন্যায় বিচার নিশ্চিত করতে না পারলে দেশে কখনো শান্তি ফিরে আসবে না, মানুষ নিরাপদে বসবাস করতে পারবে না, ব্যবসা বাণিজ্যের প্রসার হবে না। তিনি বলেন, বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, যে কোনো সময় ব্যাপক ধস নামতে পারে। তারেক কি যুক্তরাজ্যে অবাঞ্ছিত হচ্ছেন? প্রায় দশ হাজারেরও বেশি অবৈধভাবে বসবাস করা বাঙালিকে যুক্তরাজ্য ফেরত পাঠিয়েছে। তাদের সেখানে থাকার আবেদন নাকচ করে দিয়েছে। যুক্তরাজ্যের দৈনিক টেলিগ্রাফ এবং স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, এগারো হাজার বাংলাদেশি শিক্ষার্থী ভ্রমণ কিংবা অন্য কাজের পেশায় যুক্তরাজ্যে যান। সেখানে তারা বসবাসের জন্য রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন। তবে তাদের মধ্যে মাত্র পাঁচ শতাংশের আবেদন মঞ্জুর করা হয়েছে। বাকি দশ হাজারেরও বেশি বাংলাদেশির আবেদন খারিজ করে দিয়েছে যুক্তরাজ্যের অভিবাসন কর্তৃপক্ষ। আবেদন খারিজ হওয়া এসব বাংলাদেশিকে এখন বাংলাদেশে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুক্তরাজ্য বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির আওতায় এসব বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে বলে জানানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশ যুক্তরাষ্ট্র ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তি অনুযায়ী যারা যুক্তরাজ্যে অবৈধভাবে বসবাস করবেন তাদেরকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, তারেককে বাংলাদেশে ফিরিয়ে আনার কৌশল হিসেবে যুক্তরাজ্যের সাথে ফাস্ট ট্র্যাক চুক্তি করেছে বাংলাদেশ। এই চুক্তির আওতায় শুধুমাত্র অবৈধ ব্যক্তিদেরকেই দ্রুত ফেরত পাঠানো হবে না, বাংলাদেশের দণ্ডিত অপরাধী এবং বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে বিদেশে বসে অপপ্রচারকারীদেরও ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই চুক্তিতে বলা হয়েছে, যারা বাংলাদেশে অপরাধ করে যুক্তরাজ্যে পালিয়ে যাবে তাদেরকে যুক্তরাজ্য ফেরত পাঠানোর ব্যবস্থা করবে এবং তাদের রাজনৈতিক আশ্রয় বাতিল করার জন্য প্রক্রিয়া করবে। সেই বিবেচনায় তারেক জিয়াকে বাংলাদেশে ফিরিয়ে আনার সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। আওয়ামী লীগ সরকারের একটি অন্যতম রাজনৈতিক কৌশল হল তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করা। ইতিমধ্যে তারেক জিয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে তিনি আপিল করেননি এবং আপিল করার সময়ও পেরিয়ে গেছে। এছাড়া অর্থ পাচারের আরেকটি মামলায় হাইকোর্ট তাকে সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছে। তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার জন্য দীর্ঘদিন ধরেই বাংলাদেশ সরকার নানা রকম দেনদরবার করে আসছেন, কিন্তু আইনি জটিলতার কারণে তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। তারেক এখন যুক্তরাজ্যে আছে রাজনৈতিক আশ্রয় এবং রাজনৈতিক আশ্রয় লাভ করা ব্যক্তিকে যে সমস্ত শর্ত এবং নিয়ম মানতে হয় তা মানছেন না বলেও বাংলাদেশের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে। যেমন লন্ডনে বসে তারেক বাংলাদেশের বিরোধী তৎপরতায় লিপ্ত রয়েছে, বাংলাদেশের রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নানা রকম বিষোদ্গার করছে, সরকার পতনের ষড়যন্ত্র করছে। এছাড়া প্রধানমন্ত্রীর অন্তত তিনটি সফরে তারেক জিয়া লন্ডনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছিলেন এবং তার নির্দেশে সেখানে সহিংস ঘটনা ঘটানো হয়েছিল। বাংলাদেশ দূতাবাসেও তারেক জিয়ার নির্দেশে হামলা করা হয়েছিল এবং এটি একটি ফৌজদারি অপরাধ বলে বাংলাদেশ সরকার মনে করে। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের দূতাবাস তারেক জিয়াকে ফিরিয়ে আনার জন্য কয়েক দফা আবেদন করেছে এবং কূটনৈতিকরা মনে করছেন তারেক জিয়াকে ফিরিয়ে আনার স্বার্থেই ফাস্ট ট্র্যাক চুক্তি স্বাক্ষর করা হয়েছে। তবে কোনো কোনো মহল বলছে তারেক জিয়ার বিষয়টি স্পর্শকাতর, তাকে যেহেতু যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এবং তারেক জিয়াই সেই রাজনৈতিক আশ্রয় লাভের আবেদন সংক্রান্ত চিঠিতে উল্লেখ করেছেন যে বাংলাদেশে এলে তার জীবন ঝুঁকিতে পড়তে পারে, সে কারণেই তারেক জিয়াকে বাংলাদেশে পাঠানোর বিষয়টি এত দ্রুত নাও হতে পারে। তবে বাংলাদেশ যুক্তরাজ্যের সঙ্গে এ ব্যাপারে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবে বলে জানা গেছে। কেন গিয়েছিলেন ডিবি কার্যালয়ে জানালেন মামুনুল হক। হেফাজত নেতা মামুনুল হক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় থেকে বের হয়েছেন শনিবার সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে। ডিবি কার্যালয় থেকে এমন সময় তিনি বের হন। এর আগে বিকেলের দিকে ডিবি কার্যালয়ে প্রবেশ করেন তিনি। এ সময় তিনি সাংবাদিকদের জানান, তার ব্যক্তিগত মোবাইল ফোন নেওয়ার জন্য তিনি ডিবি কার্যালয়ে এসেছিলেন। ডিবি সূত্রে জানায়, তিনি যখন গ্রেপ্তার হয়েছিলেন তখন তার মোবাইল ফোনটি জব্দ করা হয়েছিল। জব্দ করা মোবাইল ফোনটি ফিরে পেতে তিনি ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনা রশিদের কাছে এসেছিলেন। তবে তার মোবাইলটি ডিবি হস্তান্তর করেছে কিনা তা এখনও জানা যায়নি। উল্লেখ্য, দু হাজার একুশ সালের তেসরা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারো এপ্রিল ওই মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে গত তেসরা মে সকালে গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মালয়েশিয়ায় মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত। মালয়েশিয়ায় অভিবাসন বিভাগ একটি মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত করেছে, যা বাংলাদেশি নথিভুক্ত আসামিদের ভিয়েতনাম থেকে থাইল্যান্ড এবং তারপরে নৌকায় করে মালয়েশিয়ায় আনার জন্য একুশ হাজার রিঙ্গিত পর্যন্ত আদায় করেছে। শনিবার দেশটির সিনার হারিয়ানে দেওয়া এক সাক্ষাৎকারে immigration director general Ruslin Sujo জানিয়েছেন, বৃহস্পতিবার কুয়ালালামপুরের জালান সুলতান ইসমাইলের একটি বাসভবনে অভিযান চালিয়ে সিন্ডিকেটটিকে শনাক্ত করা হয়। পরিচালক বলেন, পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা এবং বিশেষ অভিযান বিভাগের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা দুই মিনিটের অভিযানে একটি গাড়িতে থাকা এক বাংলাদেশি ব্যক্তিকে আটক করা হয়, যে একটি পার্কিং এলাকা থেকে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করেছিল। রুসলি বলেন, তেত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি একজন পরিবহনকারী ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তার সঙ্গে গাড়িতে থাকা নথিভুক্ত দুই বাংলাদেশিকে আটক করা হয়েছে। গাড়ি থেকে আটক ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটি আবাসনে অভিযান চালানো হয়। এ সময় অবৈধ নথিপত্র বা পাস ছাড়া আরও পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। রুসলিন বলেন, অভিযানকারী দল দশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি মোবাইল ফোন, নগদ পাঁচশো রিঙ্গিত এবং অভিবাসীদের পরিবহনে ব্যবহৃত একটি প্যারাডোয়া মাইভি জব্দ করা হয়েছে।